নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে কয়েক জেলায় সমাবেশ করছে বিএনপি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জামালপুর, সিলেট, নোয়াখালী, কুষ্টিয়া, রাজবাড়ী, পিরোজপুর ও কিশোরগঞ্জে আজ সমাবেশ করছে বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত এতে অংশ নিচ্ছেন কেন্দ্রীয় নেতারা। সমাবেশের প্রস্তুতি শেষ হয়েছে, কোথাও কোথাও শুরু হয়ে গেছে স্থানীয় নেতাদের বক্তৃতা। এরই মধ্যে সমাবেশ স্থলে ভিড় করেছেন তৃণমূল কর্মীরা। নিত্যপণ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে রাখার পাশাপাশি ফ্যাসিস্ট শক্তি যেন আবার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই দাবি নেতাকর্মীদের। এই মুহূর্তে আমরা সরাসরি যাচ্ছি জামালপুরে, সেখানে বিএনপির সমাবেশ থেকে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সাগর ফরাজি। সাগর, কেন্দ্রীয় নেতাদের মধ্যে কারা আছেন সমাবেশে, কি বলছেন তারা?
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আগত জামালপুর জেলা বিএনপির সম্মানিত সম্পাদক মন্ডলীর সদস্য অধ্যাপক আব্দুল আওয়াল, সম্পাদক জামালপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য লিয়াকত আলী লেকুল সহ শস্যবাড়ি থেকে আগত সকল পর্যায়ের প্রিয় নেতাকর্মী ভাইরা উপস্থিত।
তিতুমির, দেখুন এই বিএনপির যে কার্যনির্বাহী যে পরিষদের যে মূলত কর্মসূচি, সেই কর্মসূচি উপলক্ষে কিন্তু আজকে জামালপুরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মূলত এখানকার এখানকার যে উপস্থিত রয়েছেন তিনি হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জহুরুল হক শাহজাদা, বিএনপি চেয়ারপারসনের যে উপদেষ্টা কাউন্সিল রয়েছে সেই কাউন্সিলের সদস্য।
মেলান্দহ উপজেলা বিএনপির নবনির্বাচিত সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক যুবনেতা মঞ্জুরুল হক মঞ্জু, জেলা বিএনপির গ্রাম সরকার বিষয়ক স্থানীয় গ্রাম সরকার বিষয়ক সম্পাদক মেলান্দহ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম এম রফিকুল ইসলাম রহিম, মেলান্দহ পৌর বিএনপির
এছাড়াও আরও কয়েকজন নেতাকর্মী উপস্থিত রয়েছেন জামালপুর এবং বিভিন্ন উপজেলা থেকে কিন্তু এই কর্মসূচিতে যোগদান করেছেন অনেকেই, অনেক নেতাকর্মী। আমরা যে বিষয়টি উল্লেখ দেখতে পেয়েছি এখানে তারা যে বিষয়টিতে গুরুত্ব দিয়েছে, মূলত নিত্য প্রয়োজনীয় পণ্যের যে মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথের উত্তরণের জন্য নির্বাচন ঘোষণা এবং রাষ্ট্রের পতিত ফেসিবাদী যে নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন সহ জনদাবিতে কিন্তু মূলত এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
সাধারণ সম্পাদক সহ মেলান্দহ থেকে আগত সর্বস্তরের প্রিয় নেতাকর্মী ভাই বোনেরা, মাদারগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাদল খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক জিয়াউর রহমান মিজানুর রহমান রতন, জিয়াউর রহমান জিয়া সহ মেলান্দহ পৌর বিএনপির সম্মানিত সভাপতি আব্দুল গফুর, সাধারণ সম্পাদক সোহেল তালুকদার সহ মেলারগঞ্জ থেকে আগত সকল পর্যায়ের প্রিয় নেতাকর্মী ভাইরা,
আমরা একটা বিষয় লক্ষ্য করেছি যে এখানে যে বিভিন্ন উপজেলা রয়েছে, জামালপুরে ষাটটি উপজেলা রয়েছে, ষাটটি উপজেলা থেকে কিন্তু এখানে মানুষ সমাগম হয়েছে। বিভিন্ন তারা যে বক্তারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন। তো সেই জায়গা থেকে এখানকার যে এখন যে বিএনপির যে জাতীয়বাদী যে বিএনপি দল জামালপুর যে জেলা শাখার যে অফিস রয়েছে, যেটি কার্যালয়, সেই কার্যালয়ের সামনে কিন্তু সেই বেলা সাড়ে এগারোটা থেকে কিন্তু মানুষ জড়ো হতে শুরু করেছে। তারপরে কিন্তু তারা এক একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন। আমি একটু বলে রাখি যে এই যে বিভিন্ন বক্তা কিন্তু মূলত নির্বাচন যে কেন্দ্রিক রয়েছে, সেই নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনকেই কিন্তু তারা গুরুত্ব বেশি দিচ্ছে।
হামদাবাড়ি পৌর বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব ইসমাইল হোসেন, নবনির্বাচিত সাধারণ সম্পাদক তালাত মাহমুদ সহ হামদাবাড়ি থেকে আগত প্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা, দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি।
তারা কিন্তু এই উপলক্ষে কিন্তু বেশি কথা বলে যাচ্ছেন। এছাড়া যে বর্তমান পরিস্থিতিতে বাজারের ঊর্ধ্বগতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি রয়েছে সেগুলো কিন্তু উল্লেখ করেছেন। তো সব মিলে যদি আমি বলি যে সমাবেশ কিন্তু এখনো চলছে, আর আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সমাবেশ শেষ হবে বলে আমাদেরকে আমরা দেখতে পেয়েছি। তিতুমির।
অসংখ্য ধন্যবাদ সাগর ফরাজি, যোগ দিয়েছিলেন জামালপুর থেকে, জানাচ্ছিলেন বিএনপির সমাবেশের খবর।